গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন বাজে প্রায় ওই 7:30টার মতন। কেন বলো তো, আজকে উঠেছি প্রায় ওই 6:30টার সময়। আর উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে ওই ঘর মুছে উঠান ঝাড় দিয়ে বাসন টাসন মেজে তারপরে চান করে ঠাকুর ঘরে এসে পড়লাম। কেন বলো তো, শাশুড়ি মা যেহেতু বাড়িতে আসেনি এখনও, তাই ঠাকুর পূজার দায়িত্ব আমার। আর 2-3 দিন মেয়ে পূজা দিয়েছে। আর আমার যেহেতু অনেকটাই অসুবিধা ছিল, এত তাড়াহুড়া করে করতে পারি না। আর এখন উঠেই আমি ঠাকুর ঘরে চান করে ঢুকে পড়লাম। আর ঠাকুরগুলোকে আগে জাগিয়ে নিলাম, জাগিয়ে নিয়ে তারপরে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর ঠাকুরেরও কিন্তু একটা আলাদা সংসার, আর আমাদেরও যেমন একটা সংসার। আর ঠাকুর পূজা দিতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু আমার ঘরে অনেকগুলো ঠাকুর, তার জন্য অনেকটাই সময় লাগে। আর যেহেতু আমি সবসময় ঠাকুর ঘরে ঢুকি না, আর যে যখন শাশুড়ি মা না থাকে কিংবা কোনো অসুবিধা হয়, ওনার শরীর অসুস্থ থাকলেই আমি ঠাকুর ঘরে ঢুকি। হ্যাঁ, উনি প্রায় এক সপ্তাহখানেক হয়ে গেছে মেয়ের বাড়িতে গেছেন, হয়তো এসে পড়বেন পূজাতেই। আর আমি ঠাকুর ঘরে ঢুকে আগে সমস্ত ঠাকুরগুলো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে জাগিয়ে তারপরে কিন্তু আমি ঠাকুরঘরটা মুছে নিয়ে আর বাসনপত্র মেজে আবার এসে পড়লাম। আর এদিকে ওই ফুলগুলো দেখতে পারছো। আর শাশুড়ি মা থাকলে কিন্তু এতটুকুন ফুল থাকে না, অনেক ফুল থাকে। উনি সকাল 4টা মানে ভোর 4টার থেকে উঠে ফুল টোকানো শুরু করে দেয়। আর মেয়ে কিছুটা ফুল উঠিয়ে রেখেছে, কারণ আমি ফুলটা উঠাতে পারিনি, মেয়ে উঠিয়ে রেখেছে। আর গোপাল ঠাকুরকে চান করাতে হলে নাকি গঙ্গা জল দিতে হয়, আর শাশুড়ি মা অনেক গঙ্গা জল এনে রেখেছে ঘরের মধ্যে। আর এর জন্যে আমাকে বলে দিয়েছেন যেমন যেমন করে ঠাকুর পূজা দিতে, আমি কিন্তু চেষ্টা করি তেমন তেমন করেই দিতে। আর ঠাকুর পূজাটা না মন শান্তি করে পূজা দিতে হয়, কিন্তু মন শান্তি করে কখনোই আমি পূজা দিতে পারি না। আমার সবসময় তাড়া লেগেই থাকে, আমি এই জিনিসটা বুঝতে পারি না। আমার না অনেক সময় মনে হয় যে না আমি ঠাকুর ঘরেই সারাদিন বসে থাকি, কিন্তু কিচ্ছু করার থাকে না আমার, এতটাই তাড়াহুড়া লাগে। আমি কোনো সময় আমি কোনোভাবেই মন শান্তি করে কখনোই পূজা দিতে পারি না। তার জন্য আমি ঠাকুর ঘরে বেশিরভাগ আসতেই চাই না, যে মন শান্তি না করে পূজা দিলে মনটা একটুকু শান্তি হয় না। যাই হোক, আমি পূজাটা ঝটপট করে দিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর সব কিছু ঠিক করে আবার সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, ঠাকুরকে সব রাত্রেবেলা আবার শোয়ার সময় সব খুলে রাখতে হয়, তারপরে আবার আমি আবার সকালবেলা সব আবার পরিয়ে দিই। কারণ শাশুড়িমা বলছে যেন সব খুলে মানে রাখতে, আর সকালবেলা উঠে আবার সব পরিয়ে দিতে। যাই হোক, এভাবে আমি চেষ্টা করি। আর উনি যেভাবে পূজাটা দেয় আমি সেভাবে দিতে পারি না, কারণ আমি এত কিছু মন্ত্র নিয়ম যেহেতু জানি না, আমি চেষ্টা করি যেটুকু পারি অতটুকু দেওয়ার। মনের থেকে আমি চেষ্টা করি, কিন্তু যেরকম পারি আমি সেরকমই দিই। আর যাই হোক, পূজাটা দিয়ে তারপরে মনটা অনেকটাই শান্তি লাগে। আর সকাল সকাল পূজাটা না দিলে মনটা একটুকু শান্তি লাগে না। কেন বলো তো, শাশুড়িমা যেহেতু সকালবেলায় পূজাটা দেয়, আর পূজা না দেওয়া পর্যন্ত আমার কোনোভাবেই শান্তি পাই না আমি। যাই হোক, এই দেখো আমি কিন্তু ঠাকুর দুয়ার সাজিয়ে চুজিয়ে সুন্দর করে পূজাটা দিয়ে নিয়েছি। কার কার ভালো লাগে বলো। আর একটুখানি নকুলদানা আর বাতাসে দিয়েছি। কেন বলো তো, ফল দিলে আমাদের ঘরে কোনো বাচ্চাই ফল খেতে চায় না, প্রসাদ দিলে এভাবেই মানে থেকে যায়। যাই হোক, এসে কিন্তু আমি রান্না করে এসে কিন্তু ভাত রান্না করেছি ঝটপট করে, আর আলু সিদ্ধ ভাত করেছি, কারণ এত তাড়াতাড়ি করতে পারছি না, যেহেতু মেয়ে স্কুলে চলে যাবে। তাই মানে ঠাকুরঘর থেকে আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেছে, আর মেয়ে চলে যাবে 10টার সময় স্কুলে। 10টা থেকে 10:30টার মধ্যে চলে যেতে হবে। তাই ভাতটা রান্না করে আমি কিন্তু ঝটপট করে ওর টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আস্তে আস্তে হয়তো 5টাও বেজে যাবে, 5টা 5:30টাও বেজে যেতে পারে। আর টিফিনটা আমি অনেক সময় তাড়াহুড়ো লাগলে আমি অবশ্য দোকান থেকে কিনে বিস্কিট টিস্কিট কিছু একটা দিয়ে দিই। কিন্তু আজকে বললো, মেয়ে বললো, আর আটাটা ছিল ফ্রিজে মাখা ছিল, তাই কিন্তু আমি ওই রুটিটা এভাবে বানিয়ে দিচ্ছি। আর হচ্ছে আলু সিদ্ধ মেয়ে বললো যে মা কিছু করতে হবে না, যেহেতু সময় অনেকটাই কম, তাই ওই যে একটু আলু সিদ্ধ ছিল ওটা দিয়ে দিয়ে দিয়েছি। আর মেয়ে যেহেতু এতটা বায়না করে না, কোনো সময় যা দিই তা দিয়ে খেয়ে ফেলে। আর এদিকে বাইরে কিন্তু হালকা কেমন জানি হাওয়া ছাড়ছে, মানে ঝড় ঝড় ভাব একটা আসছে। কিন্তু কিছু করার নেই, যেহেতু সামনে দুর্গাপুজো, স্কুলটা বন্ধ যাবে, তাই স্কুলে পাঠানোর মানে চেষ্টা করছি। আর স্কুলটা যেহেতু অনেকটাই দূর, তাই আমি 2-3টা রুটি বানিয়ে দিচ্ছি। কেন বলো তো, আর যেহেতু বাচ্চারা একা খায় না যে কোনো টিফিন, সবাই ভাগ করে খায়, তার জন্য মানে 3টার মতন রুটি বানিয়ে দিচ্ছি। হয়তো হয় একটা দেড়টা খাবে, আটটা মানে অন্য বাচ্চাদেরকে দিবে। আর মেয়ে এদিকে রেডি হয়ে চলে গেছে, ওর বান্ধবীও আসবে, ওকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আবার অন্যান্য কাজকর্ম করব। আর কিছুটা কাপড় চোপড় মানে কালকের ছিল, ওগুলো মানে রোদ্রে দিয়ে দিয়েছি, আর কিছুটা ধোবো, যেহেতু অনেকটাই কাপড় চোপড় জমে আছে। তারপরে আবার চলে গেলাম একটু জঙ্গলে। কেন বলো তো, জঙ্গলে গেলাম, বরমশাই মানে খেতে চেয়েছে খারকন পাতা, তার জন্য আমি খারকন পাতা কুড়াতে চলে গেলাম। আর আমাদের পাশেই মানে আমার ঘরের উল্টা পাশে মানে আমার ভাসুরের কিছুটা জায়গা আছে, ওই জায়গাতে কিন্তু খারকন পাতা, কচু পাতা সব মনে পাতা মানে সবজি শাক মোটামুটি পাওয়া যায়। আর এগুলো কিন্তু লাগানো না, নিজেরাই হয়। আর টাউনে যেহেতু খারকন পাতা কিনে খায়, আর আমাদের কিনে খেতে হয় না, আমাদের আশেপাশেই আছে। আর এখান থেকে কিছুটা খারকন পাতা নিয়ে নিলাম। দেখো কি সুন্দর পাতা হয়ে রয়েছে, এত সুন্দর, আর জায়গাটাও এত পরিষ্কার, মানে কি বলবো, এত সুন্দর পাতা, মানে টকটকা হয়ে রয়েছে। এই দেখো, দেখতেই পারছো পাতাগুলো কত সুন্দর। আর যেহেতু বরমশাই বলছে যে কিছুদিন থেকে উনিও মানে খেতে পারছে না, একটু মানে বাটা বুটা হলে লঙ্কা বাটা যাই হোক, ওই খারকন পাতা দিয়ে লঙ্কা দিয়ে বাটবো।
হ্যাঁ, অনেকে হয়তো খাও, আবার অনেকে খাও না হয়তো। আর অনেক আমাদের কিন্তু মেঘালয়ে যখন ছিলাম আমরা, তখন কিন্তু এই পাতাটা আমি দেখিও নি আর পাইও নাই। হয়তো আছে অনেক কয়েক জায়গায়, কিন্তু আমরা কখনো খাইনি। কিন্তু এই জায়গাতে এসে কিন্তু আমি খাওয়াও শিখে গেছি, রান্নাও শিখে গেছি। যাই হোক, ওগুলো নিয়ে এসে আরও কিছু ঘরের সমস্ত কাজ ছিল, আর অনেক দু বালতির মতন কাপড় ভিজিয়েছিলাম, সেগুলা কাপড়গুলা মানে আজকে মানে ওই কালকের কিছু বাসি কাপড় ছিল, আর ওই শাশুড়ি মা আর বিছানাপত্রগুলো ধুয়ে দিচ্ছি, কারণ যেহেতু উনি আসবেন দু এক দিনের মধ্যে। আর বাচ্চারা অনেকটাই নোংরা করে ওনার বিছানা, কেন বলো তো, সারাদিন ওই ঘরে মানে হুলুস তুলুস, আর যেহেতু টিভি আছে ওই ঘরে, তার জন্যই বাচ্চারা ওই ঘরেই বেশিরভাগটা সময় কাটায় দিনের বেলা যখন স্কুলটা না থাকে। আর এদিকে আমি কাপড়গুলো কেচে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ারও করছি, কেন বলো তো, একটা সময় না মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কেন বলো তো, নিজেদের মানুষরা যখন নিজেদেরকে না বুঝে তখন মানে অনেকটাই খারাপ হয়ে যায়। আর একটা জিনিস মনে রাখবে, পৃথিবীর মধ্যে গরিব হওয়া মানে অনেকটাই মানে কষ্টের ব্যাপার। আর আমার পরিস্থিতিটা এমন, মানে যেহেতু আমার বর একটা অ্যাক্সিডেন্টের রুগী, ওনার মানে অসুস্থতার কারণে আমরা অনেকটাই দুর্বল হয়ে গেছি। আর তারপরেও আবার নিজেদের মানুষরা মানে এতটাই মানে অবহেলা করে, মানে কি বলবো। আর তোমাদের জীবনে হয়তো আছে অনেকটাই, অনেক অনেক মানুষের জীবনেই আছে যে অনেক রকম পরিস্থিতি আসে, কিন্তু আমার জীবনের পরিস্থিতিগুলো কোনোভাবে কোনো সময় ঠিক হয়নি, কিন্তু চলতে হয়, চলতে হবে, চলতে হচ্ছে, কিচ্ছু করার নেই, যতক্ষণ জীবন আছে ততক্ষণ চলতেই হবে। আর একটা সময় নিজেকে খুব অপরাধী মনে হয়, কেন বলো তো, আমি কিন্তু এই জায়গার মেয়ে নয়, আমি যেহেতু মেঘালয়ের মেয়ে, আর আমার বিয়ে হয়েছে এই জায়গায়। আর আমার বাবাও সেমন একটা গরিব না, সে বিশাল কোটিপতি লোক, কিন্তু আমার বর কিন্তু যেহেতু বর অ্যাক্সিডেন্টের রোগী, তারপরে উনি একটা গরিব মানুষ। আর একটা জিনিস মনে রাখবে, বড় লোকের মেয়ে যদি যখন গরিব এর বউ হয় তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয় মানুষের। কিচ্ছু করার নেই, আর যার যার কপালে যেটা আছে সেটাই হবে। আর চেষ্টা করছি নিজেকে কন্ট্রোল রাখার। তারপরে আবার প্রতিটা লোকের ব্যবহার, তারপরে যখন আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে তখন লোকগুলোকে আমি চিনতে পারছি যে নিজেদের মানুষরা এতটা মানে নিচু মানে মনের মানুষ ওরা হয়। কেন বলতো, ওনারা জানে আমার পরিস্থিতিটা কেমন। আর এই দেখো আমার বরের ফটোটা তোমাদের দেখাচ্ছি। আর ছেলে আমার সাথে সাথে কিছু জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে। আর ছেলে বলছে, বম্মা আমি তোমার জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি। আর ছেলে যেহেতু আমাকে মা বলে না, কারণ আমি ওর নিজের মা না, তাই আমার মা বলে না, যেহেতু ওর অভ্যাস হয়ে গেছে বম্মা বলতে বলতে।
আর এই যে ঘটিগুলো দেখতে পাচ্ছ, আমার মেয়ে যখন ছোট ছিল একদম, তখন আমার বোন এই ঘটিগুলো আমার মেয়ের জন্য এনেছিল মেঘালয় থেকে। আর যেহেতু মেঘালয় আমার বাড়ি, ওখানে বাংলাদেশের বাজার বসে, ওখান থেকে সব কিনে কিনে এনেছিল, এনে আমার মেয়েকে দিয়েছিল। আর যত ভাঙাচোরা, মানে যত মোবাইল, পিটেপ মোবাইলগুলো, ওগুলো রেখে দিয়েছি। আর সারাদিন আমার কোনো খাওয়া দাওয়া হয়নি। আজকে মনটা খুবই খারাপ, কারণ বাড়িতে প্রচণ্ড অশান্তি চলছে। কারণ আমাদের নিজেদের লোকের জন্যই আমার অশান্তিগুলো হচ্ছে, আমার নিজেদের ভাইদের জন্য। কিচ্ছু করার নেই আমার, ওরা আমার পরিস্থিতিটা কিছুতেই বুঝতে চাচ্ছে না। কিন্তু এখন বাজে 11:30, এখন আমি কিন্তু খেতে বসেছি, কিন্তু আমি ভাত খেতে পারছিলাম না সারাদিন কিচ্ছু। মনটা খুবই খারাপ, শরীরটাও খুব খারাপ ছিল, কিন্তু কিছু কারণে মাথাটা প্রচণ্ড ঘুরছিল, তাই পেঁয়াজ লঙ্কা দিয়ে জল ঢেলে আমি ভাতটা খাচ্ছি রাত্রে 11:30টার সময়। খাচ্ছি আর মনে মনে ভাবছি যে ভগবান পৃথিবীর মধ্যে কেন পাঠিয়েছে এই কষ্টগুলো করার জন্য। হ্যাঁ, একটা সময় অনেকটাই লড়াই করেছি, অনেকটাই এখন পর্যন্ত লড়াইটা করছি, কিন্তু সাপোর্টে আমি কাউকে পেলাম না, একমাত্র আমার বাবা আর মাকে ছাড়া। যেহেতু আমার বাবা চলে গেছে, তার জন্য আমার বড় সাপোর্টও চলে গেছে। আর কপালে যা আছে ভগবান তাই রাখুক।